আসসালামু আলাইকুম প্রিয় এসএসসি পরীক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব তথ্য যোগাযোগ প্রযুক্তি দ্বিতীয় অধ্যায়ের গুরুত্বপূর্ণ প্রশ্ন, যেগুলো ব্যাখ্যা সহ আলোচনা থাকবে। এখান থেকে ইনশাল্লাহ 2025 সালে কমন আসবে। চলুন দেখি আজকের প্রশ্নগুলো। কম্পিউটার সচল ও গতিশীল রাখতে কি করা প্রয়োজন? Option registry clean up software ব্যবহার করতে হবে, ইন্টারনেট সংযোগ দিতে হবে, টেম্পোরারি ফাইল সংরক্ষণ করতে হবে, কম্পিউটার পরিবর্তন করতে হবে। চলুন ব্যাখ্যা দেখি। কম্পিউটারকে সচল ও গতিশীল রাখতে চাইলে মাঝে মাঝে রেজিস্ট্রি ক্লিন আপ সফটওয়্যার ব্যবহার করতে হবে। রেজিস্ট্রি ক্লিন আপ সফটওয়্যার ব্যবহার না করলে কম্পিউটার বা আইসিটি যন্ত্রটি সঠিকভাবে কাজ করবে না। তাহলে আমরা উত্তরটি পেলাম যে রেজিস্ট্রি ক্লিন আপ সফটওয়্যার ব্যবহার করতে হবে। কম্পিউটারকে সচল ও গতিশীল রাখতে হলে রেজিস্ট্রি ক্লিন আপ সফটওয়্যার ব্যবহার করতে হবে। 2 নম্বর প্রশ্ন, ইন্টারনেট ব্যবহারের ফলে কুকিজ কোথায় জমা হয়? ইন্টারনেট ব্যবহার করলে ইন্টারনেটের ব্রাউজারের ক্যাশ মেমোরিতে নতুন অনেক কুকিজ ও টেম্পোরারি ফাইল জমা হয়। এতে আইসিটি যন্ত্র ক্রমান্বয়ে ধীর হয়ে যায়। প্রতিদিন সম্ভব না হলেও কিছুদিন পর পর ক্যাশ মেমোরি পরিষ্কার করা একান্ত প্রয়োজন। তাহলে ব্যবহার করলে ক্যাশ মেমোরিতে কুকিজ জমা হয়। উত্তর হবে ক্যাশ মেমোরিতে। কম্পিউটারে সর্বপ্রথম কোন সফটওয়্যার ইনস্টল করতে হয়? অপশন আছে application program, operating system, office software, antivirus. চলুন ব্যাখ্যা দেখি। কম্পিউটারে সর্বপ্রথম ইনস্টল দিতে হয় অপারেটিং সিস্টেম। তাহলে অপারেটিং সিস্টেম আছে 2 নম্বরে। আমরা পেলাম যে কম্পিউটারে সর্বপ্রথম ইনস্টল করতে হয় অপারেটিং সিস্টেম। প্রশ্ন আসতে পারে যে অপারেটিং সিস্টেম সাধারণত কোন টাইপে থাকে? অপারেটিং সিস্টেম থাকে সি টাইপে, এটি সাধারণত সি টাইপে থাকে। আরেকটি প্রশ্ন আসতে পারে যে operating system Windows operating system অথবা ডস অপারেটিং সিস্টেম নিয়ে প্রশ্ন আসতে পারে যে উইন্ডোজ অপারেটিং সিস্টেম নির্মাণ করে কোন কোম্পানি? এটা হচ্ছে Microsoft company. MS DOS operating system নির্মাণ করে কোন কোম্পানি? Microsoft company. কোন সফটওয়্যার আনইনস্টল করতে প্রথমে কোথায় যেতে হবে?
এখানে অপশন আছে স্টার্ট বাটন থেকে কন্ট্রোল প্যানেলে ডবল ক্লিক করে অ্যাড অর রিমুভ, নির্ধারিত ড্রাইভ থেকে সফটওয়্যারে Windows plus R run command. চলুন ব্যাখ্যা দেখি। কোনো সফটওয়্যার আনইনস্টল করতে হলে প্রথমে স্টার্ট বাটন থেকে কন্ট্রোল প্যানেলে যেতে হবে। তাহলে এটা আছে আমাদের ক নম্বর অপশনে, স্টার্ট বাটন থেকে কন্ট্রোল প্যানেলে যেতে হবে। রান কমান্ড সক্রিয় করার জন্য প্রক্রিয়া কোনটি? অপশন আছে Windows R, Windows P, control R, shift R. Run command সক্রিয় করার জন্য প্রথমে কিবোর্ডে উইন্ডোজ প্লাস আর একসাথে চাপতে হবে। তাহলে আমাদের উত্তরটা হলো উইন্ডোজ প্লাস আর। ভাইরাস এর পূর্ণরূপ চলুন ব্যাখ্যা দেখি। ভাইরাস এর পূর্ণরূপ হচ্ছে vital information and resources under siege. এখানে এই অপশনটা আছে গ নম্বর, vital information resources under siege, এটা আছে গ নম্বর অপশনে উত্তর। এখান থেকে আরেকটা প্রশ্ন আসতে পারে যে ভাইরাস কত সালে আবিষ্কৃত হয়? ভাইরাস আবিষ্কৃত হয় 1983 সালে। ভাইরাস আবিষ্কৃত হয় 1983 সালে। এটির নামকরণ করেন অধ্যাপক টেড কোহেন। নিচের কোনটি ভাইরাস? চলুন ব্যাখ্যা দেখি। CIH একটি ভাইরাসের নাম। তাছাড়া অতি পরিচিত কিছু ভাইরাস হলো stone, Vienna, folder, Trojan horse. এগুলো হচ্ছে ভাইরাসের নাম। এগুলো আসতে পারে যে নিচের কোনটি ভাইরাস, সেখানে স্টোন থাকতে পারে, ভিয়েনা থাকতে পারে, ফোল্ডার থাকতে পারে, টার্জান হর্স থাকতে পারে, কোনটি ভাইরাস দিয়ে। এবং ভাইরাস কিভাবে আক্রমণ করে? ভাইরাস আক্রমণ করে হচ্ছে সিডি ও পেন ড্রাইভ কিংবা অন্য যে কোনো ভাইরাসযুক্ত একটি ফাইল ভাইরাস মুক্ত কম্পিউটার বা অন্য কোনো আইসিটি যন্ত্রে চালালে সেখানে ফাইলে সংক্রামিত ভাইরাস কম্পিউটার বা আইসিটি যন্ত্রে অবস্থান নেয়।
নিচের কোনটি অ্যান্টিভাইরাস? অ্যান্টিভাইরাস এখানের মধ্যে আছে, আপনাদের বইয়ে আছে তিনটা অ্যান্টিভাইরাসের নাম আছে, এভিজি অ্যান্টিভাইরাস সফটওয়্যার, এপিরা অ্যান্টিভাইরাস এবং এভাস্ট। এখানে এগুলোর মধ্যে অপশনে আছে এভিজি, এভিজিটা হচ্ছে অ্যান্টিভাইরাস, কিন্তু বিএনআ, সিআইএস, ট্রোজান হর্স এগুলো হচ্ছে ভাইরাস, আর শুধুমাত্র এখানে এভিজিটা হচ্ছে অ্যান্টিভাইরাস। নিজে কোনটি অধিকতর শক্তিশালী পাসওয়ার্ড? সংখ্যা থাকবে, চিহ্ন, সেই পাসওয়ার্ডে সংখ্যা থাকবে, চিহ্ন থাকবে এবং শব্দের ব্যবহারের ক্ষেত্রে ছোট হাতের অক্ষর এবং বড় হাতের অক্ষর মিশিয়ে লিখতে হবে। এখানে দেখেন নাম্বার আছে 2, তারপর বি আছে, বড় হাতের অক্ষর এবং ছোট হাতের অক্ষর আছে, তারপর স্পেশাল ক্যারেক্টার আছে এবং আবার দেখেন বড় হাতের অক্ষর আছে এবং ছোট হাতের অক্ষর মিশ্রণ আছে। এখানের মধ্যে এই অপশনগুলোর মধ্যে ক নম্বরে দেখেন বড় হাতের আছে, ছোট হাতের আছে এবং স্পেশাল ক্যারেক্টার আছে, নাম্বার দেওয়া আছে। তো এখানে বড় হাতের নাই, স্পেশাল ক্যারেক্টার, নাম্বার এবং ছোট হাতের অক্ষর আছে। এখানেও একইভাবে স্পেশাল ক্যারেক্টার আছে এবং ছোট হাতের অক্ষর আছে, বড় হাতের নাই, নাম্বার নাই। এখানে বড় হাতের আছে, ছোট হাতের আছে এবং নাম্বার আছে, কিন্তু স্পেশাল ক্যারেক্টার নাই। তাহলে এখান থেকে হচ্ছে ক নম্বরে সবগুলাই জিনিস আছে, নাম্বার আছে, চিহ্ন আছে, শব্দ আছে, ছোট হাতের এবং বড় হাতের অক্ষরগুলো আছে। তোমার জিমেইল অ্যাকাউন্টে শক্তিশালী পাসওয়ার্ড ব্যবহার করার পরেও অ্যাকাউন্টটি হ্যাক হয়েছে। কোন পদ্ধতি ব্যবহার করে তোমার অ্যাকাউন্টটি নিরাপত্তা আরও জোরদার করবে? চলুন ব্যাখ্যা দেখি। টু স্টেপ ভেরিফিকেশন পদ্ধতিতে জিমেইল অ্যাকাউন্টের নিরাপত্তা জোরদার করা যায়। তাহলে কিভাবে জোরদার করা যায়? টু স্টেপ ভেরিফিকেশন পদ্ধতিতে। এবং টু স্টেপ ভেরিফিকেশন পদ্ধতি কিভাবে হয়, কিভাবে করতে হয়, দেখেন প্রথমে অ্যাকাউন্টের সেটিংয়ে যেতে হবে, টু স্টেপ ভেরিফিকেশনে এখানে এডিট অপশনে ক্লিক করতে হবে, তারপর মোবাইল নাম্বার দিতে হবে এবং সেন্ড কোড বাটনে ক্লিক করতে হবে। জিমেইল থেকে মোবাইলে একটি কোড পাঠানো হবে, সেটি দিয়ে ভেরিফাই অপশনে ক্লিক করতে হবে, তারপর টু স্টেপ ভেরিফিকেশন অন করতে হবে। 11 নম্বর প্রশ্ন, নার্সিজম শব্দটি কোন বিজ্ঞানে ব্যাখ্যা করা হয়েছে? দেখেন সব মানুষের ভিতরে নিজেকে প্রকাশ করার একটি ব্যাপার রয়েছে কিংবা নিজেকে নিয়ে মুগ্ধ থাকার এক ধরনের সুপ্ত আকাঙ্ক্ষা থাকে, সেটাকে মনোবিজ্ঞানের ভাষায় নার্সিজম বলে। সামাজিক যোগাযোগের সাইটগুলোতে মানুষের এই সুপ্ত বাসনা জাগ্রত করে। তাহলে নার্সিজম কি? নার্সিজম হচ্ছে এটি হচ্ছে মনোবিজ্ঞানের একটি ভাষা। খ নম্বর উত্তর।
আসক্তি থেকে মুক্ত থাকার জন্য কোন কাজটি করা উচিত? আসক্তি থেকে মুক্ত হতে চাইলে সবার আগে নিজেকে স্বীকার করে নিতে হবে যে তাদের আসক্তি জন্মেছে। তাহলে প্রথমে কি করতে হবে? সবার আগে নিজের কাছে স্বীকার করে নিতে হবে যে তার আসক্তি জন্মেছে। এটা কোন অপশনে আছে? নিজেকে বুঝতে হবে যে বুঝতে হবে এবং স্বীকার করতে হবে। এটা হচ্ছে গ নম্বর অপশনে আছে। গ নম্বর হচ্ছে উত্তর। তারপর তাকে জীবনের গুরুত্বপূর্ণ বিষয়ে কি কি তার একটি তালিকা করতে হবে, সেই তালিকা কম্পিউটার গেমের জায়গাটুকু কোথায় সেটাকে নিজেকে বুঝতে হবে, সেই জিনিসগুলো নিজেকে বুঝতে হবে। সবগুলো হচ্ছে নিজের উপরে নির্ভর করে। তাই এই জন্য এখান থেকে প্রথম উত্তরটা হচ্ছে যে এটা হচ্ছে প্রথমে নিজেকে বুঝতে হবে এবং স্বীকার করতে হবে যে তার আসক্তি জন্মেছে। মেধাসত্ত্ব সংরক্ষণ ও বিশ্বব্যাপী পাইরেসি নজরদারি করে কোনটি? এখানে অপশন আছে IBM, COD, BSA, EPUB। বড় বড় সফটওয়্যার কোম্পানিগুলো তাদের মেধাসত্ত্ব সংরক্ষণ ও বিশ্বব্যাপী পাইরেসি নজরদারি করার জন্য বিজনেস সফটওয়্যার অ্যালায়েন্স নামে একটি সংস্থা তৈরি করেছে। সংস্থাটি 2011 সালে প্রতিবেদনে বলা হয়েছে, পার্সোনাল কম্পিউটার ব্যবহারকারীদের প্রতি 10 জনের মধ্যে 7 জন হচ্ছেন পাইরেসি মুক্ত। যদি প্রশ্ন আসে যে পার্সোনাল কম্পিউটার ব্যবহারকারীদের মধ্যে প্রতি 10 জনে কতজন পাইরেসি মুক্ত, সেটা হচ্ছে প্রতি 10 জনে 7 জন হচ্ছে পাইরেসি মুক্ত। পরের প্রশ্ন হচ্ছে তথ্য অধিকার আইন চালু হয় কত সালে? তথ্য অধিকার নিশ্চিত করার জন্য 2009 সালে বাংলাদেশে তথ্য অধিকার আইন 2009 নামে একটি আইন চালু হয়। তাহলে উত্তর কি হবে? 2009 সালে, 2009 সালে। এবং এই আইনের আওতায় কর্তৃপক্ষের নিকট হতে প্রত্যেক নাগরিক তথ্য লাভের অধিকার রয়েছে এবং কোনো নাগরিকের অনুরোধের প্রেক্ষিতে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ তাকে তথ্য সরবরাহ করতে বাধ্য থাকবেন। কিন্তু এখানে তথ্য অধিকার আইনের মধ্যে সপ্তম ধারায় 20টি বিষয়কে আইনের আওতামুক্ত রাখা হয়েছে, যেগুলো প্রাইভেসি, যেগুলা সরকারের গোপনীয় বিষয়, সেই বিষয়গুলো হচ্ছে এই 7 নম্বর অধ্যায়, 7 নম্বর ধারা 20টি বিষয়কে প্রাইভেসির তথ্য অধিকার আইনের বাইরে রাখা হয়েছে।
নিচের উদ্দীপক পড়ে প্রশ্নের উত্তর দাও। সাফকাত তার কম্পিউটারটি চালু করতে গিয়ে দেখলো যে সিস্টেম সঠিকভাবে চলছে কিন্তু ডিসপ্লেতে কিছু দেখা যাচ্ছে না। উক্ত কম্পিউটার কিসের সমস্যা হতে পারে? অপশন হচ্ছে প্রসেসরে, হিটসিংয়ে, র্যামে, সিমোসে। র্যামের সমস্যার কারণে সিস্টেম সঠিকভাবে চললেও মনিটরে কিছু দেখা যায় না। সিস্টেম সঠিকভাবে চলতেছে কিন্তু মনিটরে কিছু দেখা যাচ্ছে না, এর মানে হচ্ছে যদি র্যামের সমস্যা হয়, র্যামের সমস্যার কারণে এটি হতে পারে। এই সমস্যার জন্য র্যাম খুলে শক্ত ব্রাশ দিয়ে র্যাম স্লট পরিষ্কার করে আবার লাগিয়ে দেখতে হবে এবং র্যামের কানেক্টর ইরেজার দিয়ে ঘষে পরিষ্কার করতে হবে। এই র্যামের কানেক্টর ইরেজার দিয়ে সঠিকভাবে পরিষ্কার করে ঘষে পরিষ্কার করে এবং শক্ত ব্রাশ দিয়ে র্যাম স্লটকে পরিষ্কার করে সেটা লাগিয়ে দেখা যেতে পারে। তাহলে উত্তর হবে র্যামে। সাফকাতের কম্পিউটারের সমস্যা সমাধানের উপায় হতে পারে: ১. র্যাম খুলে পরিষ্কার করে লাগিয়ে দেওয়া, ২. নতুন হার্ড ডিস্ক লাগিয়ে দেওয়া, ৩. নতুন র্যাম লাগিয়ে দেওয়া। নিচের কোনটি সঠিক? চলুন দেখি আমরা। এই সমস্যার জন্য র্যামের কানেক্টর ইরেজার দিয়ে ঘষে পরিষ্কার করতে হবে। র্যাম খুলে শক্ত ব্রাশ দিয়ে র্যাম স্লট পরিষ্কার করে আবার লাগিয়ে দেখা যেতে পারে। সমাধান না হলে নতুন র্যাম লাগানো যেতে পারে। তাহলে দেখেন এখানে অপশন থেকে র্যাম খুলে পরিষ্কার করে লাগিয়ে দেখা যেতে পারে, ১ নম্বর অপশন হবে, এবং নতুন র্যাম লাগিয়ে দেখা যেতে পারে। যদি কোনো কাজ না হয় পুরাতন র্যাম খুলে পরিষ্কার করে লাগানোর পরে যদি কোনো সমাধান না হয় তাহলে নতুন র্যাম লাগিয়ে দেখা যেতে পারে। কিন্তু এই যে ২ নম্বর অপশনে আছে নতুন হার্ড ডিস্ক লাগিয়ে দেখা যেতে পারে, লাগিয়ে দেওয়া, এটা হচ্ছে কোনো সমাধান না, এটা এখানে হার্ড ডিস্কের সাথে কোনো সম্পর্ক নেই। ইদানিং রাফির কম্পিউটার ঘন ঘন হ্যাং করে বা রিস্টার্ট হয়ে যায়। রাফি তার বন্ধু আয়ানকে জানালে আয়ান তাকে ট্রাবল শুটিং, ক্ষতিকারক সফটওয়্যার ও প্রতিরোধক সফটওয়্যার প্রতিরোধক সফটওয়্যার সম্পর্কে ধারণা ও পরামর্শ দিল। এখন প্রশ্ন হচ্ছে, কম্পিউটারে উক্ত সমস্যা দূরীকরণে প্রযোজ্য নতুন র্যাম স্থাপন করা, সমস্যাগ্রস্ত কুলিং ফ্যান বদলিয়ে ফেলা, আপগ্রেড অ্যান্টিভাইরাস দ্বারা হার্ড ডিস্ক ড্রাইভ ক্লিন করা, নিচে কোনটি সঠিক? তাহলে চলেন দেখি আমরা। আপগ্রেড অ্যান্টিভাইরাস দ্বারা হার্ড ডিস্ক ড্রাইভ ক্লিন করে নিতে হবে, তাহলে যদি কোনো ভাইরাস থাকে তাহলে সেই সমস্যাটা সমাধান হয়ে যাবে। কিন্তু নতুন র্যাম স্থাপন এই বিষয়টা এখানে আসবে না, কারণ এখানে এটা র্যামের সাথে সম্পর্কযুক্ত নয়।
কোনটির কারণে কম্পিউটার তারিখ এবং সময় ঠিক থাকে না? অপশন আছে র্যাম, রম, সিমস এবং মাউস। কম্পিউটারের তারিখ এবং সময় ঠিক না থাকার কারণ হচ্ছে সিমস ব্যাটারিতে সমস্যা। তাহলে সিমস ব্যাটারিতে যদি সমস্যা হয়, তাহলে সিমস ব্যাটারিতে সমস্যা হলে তারিখ এবং সময়গুলো ঠিক থাকে না। এটি কার্যক্ষমতা হারালে টাইম ও তারিখ ঠিক থাকে না। সিমস এবং এখান থেকে সিমসের পূর্ণরূপ আসতে পারে যে সিমসের পূর্ণরূপ কি? সিমস এর পূর্ণরূপ হচ্ছে কমপ্লিমেন্টারি মেটাল অক্সাইড সেমিকন্ডাক্টর। এটা কোন জায়গায় থাকে? সেটা থাকে মাদারবোর্ডের সাথে সংযুক্ত থাকে। যদি প্রশ্ন করা হয় যে এটা কোন জায়গায় অবস্থান করে অথবা এটি সিমস কোথায় থাকে অথবা কমপ্লিমেন্টারি মেটাল অক্সাইড সেমিকন্ডাক্টর কোথায় থাকে, তাহলে সেটা উত্তর হবে মাদারবোর্ডে থাকে। তাহলে উত্তর হচ্ছে সিমস। হার্ড ডিস্কের জাম্পার সেটিং কোন ডায়াগ্রাম অনুসরণ করে ঠিক করতে হয়? বুট ডিস্ক ফেইলিওর অথবা hard disk not found message দেখালে হার্ড ডিস্কের পিছনে জাম্পার সেটিং ডায়াগ্রাম অনুসরণ করে মেসেজ দেখালে boot disk failure or hard disk not found message দেখালে হার্ড ডিস্কের পেছনের জাম্পার সেটিং ডায়াগ্রাম অনুসরণ করে ড্রাইভটির জাম্পার সেটিং ঠিক আছে কিনা দেখে সঠিকভাবে জাম্পার সেটিং করে নিতে হয়। তাহলে কোনটি? হার্ড ডিস্কের পেছনের জাম্পার সেটিং দেখে সেটাকে ঠিক করে নিতে হয়। সাধারণত কম্পিউটারে অতিরিক্ত প্রোগ্রাম ইনস্টল করতে গিয়ে কিংবা একাধিক প্রোগ্রাম একসাথে ওপেন করে কাজ করতে গেলে নিচে কোন মেসেজটি প্রদর্শন করে? চলুন ব্যাখ্যা দেখি। সাধারণত কম্পিউটার অতিরিক্ত প্রোগ্রাম ইনস্টল করতে গিয়ে কিংবা একাধিক প্রোগ্রাম একসাথে ওপেন করতে গেলে আউট অফ মেমোরি বা not memory বা not enough memory message দেখায়। এই সমস্যা দূর করার জন্য মাদারবোর্ডে অধিক র্যাম ব্যবহার করতে হবে। তাহলে এখান থেকে আমাদের অপশনটি আছে আউট অফ মেমোরি আছে প্রথম অপশনে, প্রথম অপশন আছে আউট অফ মেমোরি, এটা হচ্ছে আউট অফ মেমোরি লেখা দেখায়। অথবা not enough memory যদি আসে, এটা যদি আসে যে কোন মেসেজ দেখায়, তাহলে not enough মেমোরিও আসতে পারে অথবা আউট অফ মেমোরিও আসতে পারে, এই দুইটা থেকে একটা হবে। এখন যদি দুইটা অপশন, এখানে যদি দুইটা অপশন দিয়ে থাকে, আপনাদের যদি উচ্চতর দক্ষতামূলক প্রশ্ন আসে তখন সেখানে থাকতে পারে out of memory, not memory, not enough memory, দুইটা অপশনই থাকতে পারে। তখন আপনাদের উত্তর হবে ক এবং ফ। আপনাদের যেভাবে এভাবে উত্তর যখন দেওয়া থাকে 1 2 অপশনে দেওয়া থাকে 1 2 3 4 যখন দেওয়া থাকে তখন 1 এবং 2 হবে উত্তর।
সিস্টেম অতিরিক্ত গরম হয়ে অস্বাভাবিকভাবে কম্পিউটার বন্ধ হয়ে গেল। কম্পিউটার বন্ধ হয়ে গেলে কেচিং খুলতে হবে, মাদারবোর্ডের সাথে সতর্কতার সাথে প্রসেসর ফ্যানটি সরাতে হবে, নতুন র্যাম লাগাতে হবে। নিচের কোনটি সঠিক? তাহলে দেখেন, যখন সিস্টেম গরম হয়ে হয়ে বন্ধ হয়ে যাওয়ার কারণ হচ্ছে ভিতরে হিটসিং এর ধুলাবালু জমা, যা বায়ু চলাচলে বাধা সৃষ্টি করে। এজন্য কেসিং খুলতে হবে, তারপর মাদারবোর্ড থেকে সতর্কতার সাথে প্রসেসর ফ্যানটি সরাতে হবে, এগুলো ভালোভাবে পরিষ্কার করে আবার ইনস্টল করতে হবে। তাহলে কোনটা কোনটা আমাদের প্রথমে দেখেন, প্রথমে হচ্ছে কেসিং খুলতে হবে, কেসিং খুলতে হবে এবং মাদারবোর্ড থেকে সতর্কতার সাথে প্রসেসর ফ্যানটি সরাতে হবে, প্রথম এবং দ্বিতীয় অপশন। নতুন র্যাম লাগাতে হবে, এটা লাগবে না, নতুন র্যামের প্রয়োজন নাই, এখানে নতুন র্যামের প্রয়োজন নেই। তাহলে আমাদের অপশন আছে 1 এবং 2, 1 এবং 2 আছে কত নম্বর অপশনে? ক নম্বর অপশনে আছে 1 এবং 2। ইউনিক পাসওয়ার্ডের গোপনীয়তার ক্ষেত্রে প্রয়োজন নিজের বা পরিবারের কারোর নাম না লেখা, ডায়েরিতে লিখে রাখা, প্রিয় কবিতা বা ঐতিহাসিক ঘটনা দিয়ে পাসওয়ার্ড পরিবর্তন। তাহলে চলেন দেখি, নিজের বা পরিবারের কারোর নাম বা ব্যক্তিগত কোনো তথ্য সরাসরি ব্যবহার করা যাবে না। তাহলে এখানের মধ্যে আছে যে নিজের বা পরিবারের কারো নাম না লেখা, তাহলে এটা ঠিক আছে, কারোর নাম না লেখা, গোপনীয়তা রক্ষার ক্ষেত্রে কারো নাম লেখা যাবে না। তারপরে আছে সংখ্যা, চিহ্ন, শব্দ ব্যবহার ক্ষেত্রে ছোট হাতের বড় হাতের অক্ষর মিশিয়ে দিলে ভালো। পাসওয়ার্ড মনে রাখার জন্য নিচের পছন্দের একটি সংকেত ব্যবহার করে, এটি হতে পারে প্রিয় কবিতা, গল্প, লেখক, বৈজ্ঞানিক আবিষ্কার কিংবা অন্য কোনো ঐতিহাসিক ঘটনা, যে কোনো ঘটনা হতে পারে। তাহলে এটা কি ঐতিহাসিক ঘটনা, প্রিয় কবিতা ও ঐতিহাসিক ঘটনা দিয়ে পাসওয়ার্ড পরিবর্তন, এটাও ঠিক আছে। তাহলে ঠিক আছে 1 এবং 3। ডায়েরিতে লিখে রাখা, এখানে এটা ডায়েরিতে লিখে রাখা যাবে না, ডায়েরিতে লিখে রাখলে সেটা গোপনীয়তা রক্ষা হয় না, এটা যে কেউ দেখে ফেলতে পারে। তাহলে এটা হচ্ছে ক্রস। তাহলে 2 নম্বরটা নাই, 2 নম্বরটা এখানে 2 নম্বর আছে নাই, এখানে 1 এবং 3, এখানে 2 নম্বর আছে, 2 নম্বরটা হবে না, এখানে 2 নম্বর আছে, 2 নম্বরটা হবে না। এখানে এই তিনটা ভুল, উত্তর হচ্ছে খ নম্বর, 1 এবং 3। রেজিস্ট্রি ক্লিন আপ ব্যবহার না করার ফলে যন্ত্রটি সঠিকভাবে কাজ করে না, যন্ত্রটি ধীরগতি হয়ে যায়, প্রসেসর নষ্ট হয়ে যায়। নিচের কোনটি সঠিক? প্রত্যেকবার কম্পিউটার ব্যবহার করার সময় বেশ কিছু টেম্পোরারি ফাইল তৈরি হয়। অনেকদিন এই ফাইলগুলো না মুছে দিলে হার্ড ডিস্কের অনেক জায়গা দখল করে রাখে এবং কম্পিউটার গতি ধীরে ধীরে কমে যায় এবং ict যন্ত্র সঠিকভাবে কাজ করে না। তাহলে অপশনগুলোর মধ্যে হচ্ছে হার্ড ডিস্কে অনেক জায়গা দখল করে রাখে, না মুছলে হার্ড ডিস্কে অনেক জায়গা দখল করে রাখে এবং কম্পিউটার গতি কমে যায়। তাহলে কম্পিউটার গতি কমে যায় হচ্ছে যন্ত্রটি সঠিকভাবে কাজ করে না, এটা হচ্ছে সঠিক, এবং যন্ত্রটি ধীর গতি হয়ে যায়, এটাও সঠিক। প্রসেসর নষ্ট হয়ে যায়, এটা সঠিক না, তাহলে 3 নম্বরটা সঠিক না, তাহলে 1 এবং 2 সঠিক। 1 এবং 2 আছে ক নম্বরে, তাহলে আমাদের ক নম্বরটা সঠিক। রেজিস্ট্রি ক্লিন আপ ও ডিফ্র্যাগমেন্টার আপ ও ডিফ্র্যাগমেন্টারের যে কাজটি করে, হার্ড ডিস্কের জায়গা খালি করে, মেমোরি থেকে ভাইরাস দূর করে, ফাইলগুলো সাজিয়ে কম্পিউটারকে গতিশীল করে, নিচের কোনটি সঠিক? তাহলে দেখেন কম্পিউটারের কাজ করার গতি বজায় রাখার জন্য প্রায় সব ব্যবহারকারী ডিস্ক ক্লিন আপ ও ডিস্ক ডিফ্র্যাগমেন্টার ব্যবহার করে থাকে। এই প্রোগ্রামগুলো সাধারণত অপারেটিং সিস্টেমের সাথে যুক্ত থাকে। এই সফটওয়্যার দুটি হার্ড ডিস্কের জায়গা খালি করে এবং ফাইলগুলোকে এমনভাবে সাজিয়ে রাখে যে কম্পিউটার গতি বজায় রেখে কাজ করতে পারে। তাহলে কি করে? দুটি হার্ড ডিস্ক খালি করে এবং ফাইলগুলো এমনভাবে সাজায় যাতে কম্পিউটার গতি বজায় রাখে। তাহলে ডিস্ক খালি করে, হার্ড ডিস্কের খালি জায়গা খালি করে 1 নম্বর অপশন, এবং ফাইলগুলোকে সাজিয়ে রাখে, সাজায় 1 এবং 3 নম্বর অপশন। আর এখান থেকে আমাদের উত্তর হবে 1 এবং 3। আর এটা হবে না, মেমোরি থেকে ভাইরাস দূর করে, এটা ডিফ্রেগমেন্টার, এটা ভাইরাস রিমুভ করে না, অথবা clean up, disk clean up এগুলো ভাইরাস রিমুভ করে না। মনিটরে পাওয়ার চালু কিন্তু মনিটরে কোনো ছবি আসে না, কি সমস্যার কারণে হতে পারে? ব্রাইটনেস, উইন্ডোজ, কন্ট্রাস্ট, নিচের কোনটি সঠিক? তাহলে দেখেন মনিটরে পাওয়ার অন কিন্তু পর্দার ছবি আসছে না, এর কারণ হতে পারে মনিটরের সাথে সরবরাহকৃত কেবলের সমস্যা। কেবলের সমস্যা হতে পারে, যে কেবলগুলো আছে সেগুলো চেক করে নিতে হবে কেবলের সমস্যা আছে কিনা। এবং ব্রাইটনেস এবং কন্ট্রাস্ট ঠিক নেই, এই দুইটা কারণে হতে পারে। ব্রাইটনেস এবং কন্ট্রাস্টের কারণে হতে পারে। ব্রাইটনেস এবং কন্ট্রাস্ট আমাদের অপশনে আছে, ব্রাইটনেস আছে এবং কন্ট্রাস্ট আছে, 1 এবং 3 আছে। উইন্ডোজের কারণে এটা হয় না সাধারণত। তাহলে আমাদের 1 এবং 3 কোন অপশনে আছে? এটা নাই, এবং 1 এবং 3 আছে 2 নম্বর অপশন। তাহলে আমাদের উত্তর হবে 1 এবং 3।